এই তো আমাদের ঘরে মেহমান আছে, ছোট মেহমান। কেমন আছেন সবাই? আজকে বাজারে গেছিলাম, শুধু শুনি ইউটিউবে আর ফেসবুকে দাম কম দাম কম। আজকে চলেই গেলাম বাজারে। কি দাম কম পাইছি? পেঁয়াজ 110 টাকা কেজি, দাম কই কমছে? আলু 55 টাকা কেজি, খালি কয় দাম কমছে দাম কমছে। কোন জিনিসটার দাম কমছে? সবজির দাম এক এক দোকানে এক এক রকম। এই তো আজকে আমরা বাজারে গেছিলাম, এই আজকে বাজার করে নিয়ে আসলাম। খালি কয় জিনিসপত্রের দাম কম, আর বাজারে গেলে টাকা হিসাব থাকে না, কই দাম কম। আজকে বাজারে গেছি, ওরে বাবা এত গরম, এই রোদ আসে, এই আবার বৃষ্টি পড়ে। তো কলমি শাক আনছি অনেক সুন্দর সুন্দর, দুই এক পিস। আর স্পেশালি তাল, তালের সিজনে তালের পিঠা হবে না সেটা তো হয় না, তার জন্য একটা তাল নিয়ে আসছি, ম্যাঙ্গো, ম্যাঙ্গো নিয়ে আসছি, ম্যাঙ্গো। হ্যাঁ, ডিমের দাম তো একটু কমছে, কারণ ডিম গত মাসে 60 টাকা হালি আনছিলাম, তাই আসো, আর এই মাসে আনছি 50 টাকা হালি।
অনেক কিছু আনছো।
এত বাজার দেখে তুমি খুশি হয়েছ?
আমার নিশি হুম হুম বলতেছে।
অনেক রাইতে রান্না, সকালে রান্নার জন্য অনেকগুলো বাজার আনছো।
জি না, আমি একবারে পুরা বাসায় বাজার করছি।
এত দেখাটা কেমন আছে দেখে?
ও এত ব্যাগে কেমন আনছি? 4টা ব্যাগে আনছি।
এগুলো সব অনেক থাকে।
হ্যাঁ আমি আনছি, লামিয়া গেছিল, তুমি তো যাও না, আর তুমি তো দেখছো আমরা যখন বাজারে গেছি।
হ্যাঁ,
এই দেখেন আছে সব কিছু,
ওই ব্যাগ, এই ব্যাগ, ওই ব্যাগ, ওই ব্যাগ, ওই ব্যাগ, 4টা ব্যাগ নিয়েছিলাম। কারণ আমি তো প্রতিদিন বাজারে যাই না, মাসে একবার বাজারে যাই।
অনেক কিছু আছে, ভালো হয়েছে, অনেক কিছু আছে। এতে সারাদিন খাওয়া যাবে।
হ্যাঁ
বৃষ্টি কমুক, আমি যাবো।
আচ্ছা ঠিক আছে। দেখো কত শ্যাম্পু আনছি।
3 মিনিট।
এগুলো বড় শ্যাম্পু না,
হ্যাঁ
লেবু। বৃষ্টিটা কমে না লাগবে না।
হ্যাঁ, লেবুর দামটা কম আছে, কারণ লেবু 10 টাকা হালি।
তো এই সব এখন আমাকে গুছাইতে হবে।
এইগুলো আবার কি?
আজকে অনেক কাজ সারাদিন।
এগুলা কি?
ও এগুলো ঘুরাবি
এগুলো কি সারা?
খাওয়া না।
এগুলো কি সারা রান্না শাক? এগুলো আমি শ্যাম্পু দেখি নাই।
ও
नाजमा, आपका फोन आ रहा है।
আচ্ছা, রাখা ভিডিও।
फोन।
তাহলে ভালো থাকবেন সবাই, টাটা।